ও ভাই রে।
মৃত্যুর আগে নাকি মানুষ তা টের পেয়ে যায়, নানাভাবে তার চিহ্ন রেখে যায়। আজ দুপুরে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে নিহত পথচারী সি এম আজাদ আবুল কালামের ওপর। মৃত্যুর ষোলো ঘন্টা আগে তার ফেসবুকে তিনি লিখেছিলেন, ইচ্ছে তো অনেক কিছু, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। শব্দগুলো যেন ছিল অদ্ভুত এক পূর্বাভাস। নিজের অজান্তেই হয়তো লিখে ফেলেছিলেন নিজের জীবনের শেষ বাক্যটুকু। বিজ্ঞান বলে, যখন আমাদের শরীরটা শেষের দিকে যায়, দেহ নিজেই বুঝে ফেলে সে আর হয়তো বাঁচবে না। হৃদয় ও মস্তিষ্ক সেই সংকেত আগেই পাঠিয়ে দেয়। হয়তো সি এম আজাদও তা টের পেয়েছেন, তাই হয়তো সেই স্ট্যাটাস, তাই হয়তো সেই অস্থিরতা, যেন কেউ ভেতরে ভেতরে জানছিলেন সময়টা এসে গেছে। জীবন কখন থেমে যাবে কেউ জানে না, কিন্তু মৃত্যু ঠিকই জানে কখন কার দরজায় যে কড়া নাড়তে হয়। স্বজনদের আহাজারিতে ভারী হয়েছে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেলের পরিবেশ। ছত্রিশ বছর বয়সী কালামের স্ত্রী আইরিন আক্তার পিয়া রোববার বিকেলে মর্গের সামনে বারবার মূর্ছা যাচ্ছিলেন। এক ছেলেকে কোলে নিয়ে তিনি বারবার বলেন, আজকে আমি বিদায় নিতে চাইনি, দরজা লাগাতেও যাইনি, আমার বাচ্চাদের কি হবে? এদিন বেলা সাড়ে বারোটার দিকে ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো লাইনের বিয়ারিং প্যাড খুলে পড়ে ছত্রিশ বছর বয়সী আবুল কালামের মৃত্যু হয়। তিনি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি এলাকায় জলিল চোকদারের ছেলে। নিহতের ভাগ্নে শাহাদাত মর্গের সামনে বলেন, নিহত আবুল কালাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষে ট্রাভেল এজেন্সির পরিচালনা করতেন। পরিবার নিয়ে থাকতেন নারায়ণগঞ্জে। ব্যবসায়িক কাজে নিয়মিত ফার্মগেট এলাকায় যাতায়াত করতেন। তার ছেলে আবদুল্লার বয়স এখন পাঁচ বছর, মেয়ে সুমাইয়া আক্তারের বয়স তিন বছর। এ সময় উপদেষ্টা ফাউজুল বলেন, দেখেন, একজন মানুষের জীবনের দাম তো আমরা কখনো টাকা দিয়ে দিতে পারবো না। কোনো কিছু দিয়ে আসলে মানুষের জীবনের মূল্যকে নির্ধারণ করা যায় না। তবে আপনাদের যেন চলতে কোনো সমস্যা না হয়, বাচ্চারা যেন ঠিকমতো পড়াশোনা করতে পারে, সেই ব্যবস্থাটুকু আমরা করতে পারি। প্রাথমিকভাবে আমরা আপনাদেরকে পাঁচ লক্ষ টাকা দিচ্ছি, আর পরবর্তীতে আপনাদের পরিবারের কর্মক্ষম কেউ থাকলে তাকে চাকরি দেওয়া হবে, বাচ্চাদের পড়াশোনার জন্য সহায়তা করা হবে। নিহতের চাচাতো ভাই আব্দুল গনি চোকদার ফোনে B D news twenty four dot কমকে বলেন, আবুল কালাম খুব পরিশ্রমী এবং ভদ্র স্বভাবের একজন মানুষ। নিজের চেষ্টায় ঢাকায় ব্যবসা দাঁড় করিয়েছিলেন। এমন আকস্মিক মৃত্যু আমাদের জন্য এক অসম্ভব বেদনার বিষয়। সরকারের অবহেলার কারণে আমার ভাইটা মারা গেল। এখন এখন তার পরিবারের দায় দায়িত্ব নেবে কে? কালামের মেজ ভাবি আসমা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, দুপুর বারোটার দিকে আবুল কালামের সঙ্গে আমার শেষ কথা হয়েছে। সে বলছিল, দু একদিনের মধ্যেই বাড়িতে আসবে, আর আমাকে ইলিশ মাছটা কিনে রাখতে বলেছিল। আমার ভাই এখন আর আসবে না। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেন, ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাত দিয়ে আবুল কালাম হেঁটে যাচ্ছিলেন। এমন সময় ওপর থেকে বিয়ারিং প্যাড পড়লে ঘটনাস্থলেই তিনি মারা যান। কম্পন প্রতিরোধের জন্য সেতু বা উড়াল সেতুতে ইলাস্টোমোরিক বিয়ারিং প্যাড বসানো থাকে। এ প্যাড নিওপ্রেন বা প্রাকৃতিক রাবার দিয়ে তৈরি, যা পিয়ার ও ভায়াডাক্টের সংযোগস্থলে বসানো থাকে। কোনটির ভেতর কয়েক পরতে থাকে স্টিলের কাঠামো আর ওপরে থাকে রাবার। এগুলো ওজনে বেশ ভারী হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এই প্যাড পড়ে একজন মারা যাওয়ার পাশাপাশি ফুটপাতে একটি চায়ের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। কম্পন প্রতিরোধের জন্য সেতু বা উড়াল সেতুতে ইলাস্টোমোরিক বিয়ারিং প্যাড বসানো হয়। এই প্যাডগুলো নিওপ্রেন বা প্রাকৃতিক রাবার দিয়ে তৈরি, যা পিয়ার ও ভায়াডাক্টের সংযোগস্থলে বসানো হয়। কোনটির ভেতর কয়েক পরতে থাকে স্টিলের কাঠামো আর ওপরে থাকে রাবার। এগুলো ওজনে অনেকটাই ভারী হয়।